ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খুরশিদ জাহান। আমি গাইনোকোলজিস্ট হিসেবে কাজ কাজ করছি Apollo Hospital muscat রুই ব্রাঞ্চে গত সাত বছর থেকে। আমি এখানে বাংলাদেশিদেরকে বিশেষ করে প্রসূতি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ বিশেষ বিষয়ে যেসব সমস্যা আছে মহিলাদের, তাদেরকে এবং অন্যান্য সেবা দিয়ে থাকি। সাধারণত আমার কাছে রোগীরা আসেন যারা বাংলাদেশ থেকে এখানে প্রবাসী আছেন তাদের ফ্যামিলি, কারণ তারা আমার সাথে bangla ভাষায় কথা বলতে পারেন, এটা তাদের জন্য একটি বড় ব্যাপার। এবং তাদের মনের ভাব যেমন আমাকে বুঝাই বলতে পারেন, আমার কাছ থেকে তাদের চিকিৎসা বিষয়ে কোনো সমস্যা হলে তারা সে বিষয়ে যথাযথ পরামর্শ আমার কাছে নিতে পারেন। তো আমি এখন বসি অ্যাপোলো হসপিটালে। আমার সময় হচ্ছে সকাল নয়টা থেকে দুপুর একটা, বিকাল পাঁচটা থেকে রাত নয়টা, শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, বৃহস্পতিবার বিকালে এবং শুক্রবারে বন্ধ। তো আমি বাংলাদেশি ডাক্তার এখানে আছি এবং বাংলাদেশিরাই আমার কাছে বেশি আসেন। আমার সাথে অ্যাপোলো হসপিটালের ম্যানেজমেন্টের একটা বোঝাপড়া আছে যে আমাদের বাংলাদেশি যদি কোনো রুগী আসে, তার আমার সাথে প্রথম অ্যাপয়েন্টমেন্ট সে একটা ডিসকাউন্ট পায়। এর পরবর্তী যদি আবার বাংলাদেশি কোনো বাংলাদেশ সোশ্যাল ক্লাবের কোনো কার্ড সহ আসে, মেম্বার আসেন বা ওনাদের কোনো রেফারেন্সে আসেন, অথবা নিউ ফানজা পলিক্লিনিকের কোনো রেফারেন্সে আসেন, মানে আমাদের এখানে অন্যান্য বাংলাদেশি কোনো ডাক্তারের রেফারেন্সেও যদি আসেন, তাহলে তারা একটা ডিসকাউন্ট পান। এবং সেই সাথে এক শুধুমাত্র আমার কনসালটেশন না, সব রকম ল্যাব ইনভেস্টিগেশন ইভেন অপারেশনেও তারা একটা ডিসকাউন্ট পেয়ে থাকেন। আমি ওমান প্রবাসীদেরকে বার্তা দিতে চাই যে আপনারা বাংলাদেশে থেকে যেমন রেগুলার ফলোআপে থাকতেন, ওমানেও ঠিক একইভাবে ফলোআপে আপনারা করতে পারবেন এবং এটা করতে হবে। শুধুমাত্র যে প্রসূতিদের জন্য না, যাদের স্ত্রীরোগের নানা রকম সমস্যা আছে তারা নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আমার জ্ঞান মতে সাধ্য মতে সাহায্য করার। এমনকি আমার রোগীরা আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ রাখেন, যারা দূর থেকে আমার সাথে আমাকে দেখাতে আসেন, হয়তো বা বছর মানে একবার দেখিয়ে গিয়ে পরবর্তীতে কোনো সমস্যা হলে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ রাখতে পারেন। আমি বাংলাদেশি চিকিৎসক হিসেবে এখানে চেষ্টা করছি বাংলাদেশি মহিলাদেরকে, যারা আসলে এখানে সবার কাছে গিয়ে মনের কথাটা বলতে পারে না, তাদেরকে আমার পজিশন থেকে সাধ্যমতো সাহায্য করার, তাদেরকে একটা সুচিকিৎসা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি এটা যাতে ভবিষ্যতেও এভাবেই কন্টিনিউ করে যেতে পারি সেজন্য আপনাদের দোয়া প্রার্থী।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.